হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? কদিন আগে ভীষণ তাড়াহুড়োর মধ্যে চলে গিয়েছিলাম muchisa nursery দেখতে। অনেক দিন ধরেই শুনছিলাম এখানে নাকি প্রচুর nursery রয়েছে, প্রচুর মানে হাজার হাজার nursery, আর এখানে নাকি ভীষণ কম দামে গাছ পাওয়া যায়। muchisa পৌঁছেই প্রথমেই পরিচয় হলো আদর্শ nursery র এই ভাইটার সাথে। আর nursery তে ঢুকেই তো প্রথমেই আমার চোখ পড়লো এই পদ্ম গাছগুলোর উপরে। অনেক দিন ধরেই পদ্ম গাছ খুঁজছিলাম, আর এই গাছগুলো পুরো রেডি করা পেয়ে যাচ্ছ তোমরা। তিন চার বছরের পুরনো গাছ তো হবেই। আর দাম ছিল এক একটার আটশো টাকা করে। কিন্তু প্রবলেমটা হলো তোমরা যদি কেউ এই গাছ নিতে চাও তাহলে তোমাদের পার্সোনাল কার বা উবের নিয়ে আসতে হবে, নাহলে এই টপ শুদ্ধ গাছ বাসে বা বাইকে নিয়ে যাওয়া তো পসিবল না। তারপরে সামনে এগোতেই সারি ধরে রাখা ছিল প্রচুর জবা গাছ আর বিভিন্ন ভ্যারাইটিজের। এখানে আমেরিকান জবা রয়েছে, পুনে জবা রয়েছে, লণ্ঠন জবা, দেশি জবা, আরও অনেক ধরনের জবা। আমার এই রেড কালারের আমেরিকান জবাটা পছন্দ হলো, এর দাম ছিল পঁচাত্তর টাকা। এখানে আরও অনেক রঙের আমেরিকান পুনে ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি নিতে পারলাম না, কারণ আমার পক্ষে এত গাছ নিয়ে যাওয়া সম্ভব না। তারপরে রয়েছে এই টেকোমাগুলো, এগুলো কিন্তু হাইব্রিড জাতের গাছ, কিন্তু এইটুকুই থাকবে, বাট ফুলে একদম ভরে থাকবে। এখানে এক একটা গাছের দাম ছিল পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে অ্যারোমেটিক জুই বা বুদ্ধ জুই, যেটার নাম আমি তোমাদের কালকে জিজ্ঞেস করেছিলাম, পুরো রেডি করা গাছ পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র একশো টাকা। আর এদিকে আরও পেয়ে যাচ্ছ বিভিন্ন রঙের প্যান্টাস গাছ, এগুলো কিন্তু হাইব্রিড জাতের, আর এগুলোরও দাম রয়েছে ওই মাত্র তিরিশ টাকা করে। ও হ্যাঁ, আর এখানে যত জবা গাছ তোমরা দেখছো এগুলোর দাম কিন্তু স্টার্টিং ওই কুড়ি টাকা থেকে একশো টাকার মধ্যে। তোমরা যদি কেউ এখান থেকে গাছ নিতে চাও, হয়তো ফিজিক্যালি আসতে পারছো না, এরা কিন্তু অনলাইনেও সার্ভিস প্রোভাইড করে। আমি এদের লোকেশান, ফোন নাম্বার সব কিছু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিও। আর চাইলে তোমরা এই ভাইটাকে কল করে বা মেসেজ করে ডিটেলসে কথা বলেও নিতে পারো। যাই হোক, চলো বাগানে ফেরা যাক। সামনে যত এগোচ্ছি তত নতুন নতুন বিভিন্ন ধরনের গাছ সামনে আসছে। তার মধ্যে রয়েছে গন্ধরাজ, ক্রসান্ড্রা, বেগম বাহার, টেবিল কামিনী, বোগেনভেলিয়া, কাঠগোলাপ, মিষ্টি লেবু, আর কি চাই, আরও যে কত ধরনের গাছ আছে সেটা একটা ভিডিওতে দেখানো পসিবল না। বাগান দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো এই থোকায় থোকায় ফুটে থাকা রঙনগুলো। এগুলোতে না প্রচুর ফুল ফোটে, এগুলো মেবি দেশি ভ্যারাইটিস। এর একটা গাছ আমি তুলে নিলাম। ও হ্যাঁ, আর এদের গাছের দাম হয় কিন্তু প্যাকেটের সাইজের অনুযায়ী। গাছ যদি ছোট হয় তাহলে কিন্তু দামটা কমে যায়, আবার যদি প্যাকেটের সাইজ বড় মানে গাছের সাইজ বেশি হয়ে যায় তখন কিন্তু দামটা বেড়ে যায়। তাও কিন্তু খুব বেশি না, ওই কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা বা একশো টাকার মধ্যেই থাকে। তারপরে ভাইটা আমাকে একটা গাছ দেখিয়ে বললো, দিদি নীল জবা দেখেছো? তখন আমার মাথায় আসলো, মা তো অনেক দিন ধরে আমাকে বলছিল নীল জবার কথা, আমাদের ওদিকের কোনো nursery এনে তো দিতে পারছিল না, আর আমি কোথাও খুঁজেই পাচ্ছিলাম না। আমার ভাগ্যটা ভালো যে এখানে আমি পেয়ে গেলাম। আর এটার দাম ছিল মাত্র কুড়ি টাকা।
কে দেবে আমায় বলো এরম ইউনিক জবা মাত্র কুড়ি টাকায়? তারপরে চললাম ইনডোর সেকশানে। ওদিকটায় আরও একটা সেকশান রয়েছে, বাট সেটা ঘোরার আর টাইম হলো না আমার। এখানে ছিল অ্যাগ্লোনিমা মনস্টেরা, আরও এই ঝাপড়ানো টাইপের একটা গাছ ছিল যেটা পুরো রেডি করা রয়েছে, জাস্ট তুমি নেবে বাড়ির এক কর্নারে রেখে দেবে। এটার পার পিসের দাম ছিল হাজার টাকা করে। তারপরে এই যে হ্যাঙ্গিং গাছগুলো দেখছো, এখানে কিন্তু অনেক ধরনের হ্যাঙ্গিং গাছ তোমরা পেয়ে যাচ্ছ। এই হ্যাঙ্গিং গাছগুলোর দাম মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর আমি এই গাছই অন্য nursery থেকে কিনতাম একশো, দেড়শো, দুশো, আড়াইশো অবধিও আমি কিনেছি। আর ভাবো এখানে কত কম দামে এরা দিচ্ছে। তারপরে ফলের মধ্যে নিয়ে নিয়েছি একটা চেরি গাছ, অলরেডি ফল ধরে আছে, দাম ছিল মাত্র তিরিশ টাকা। আমি জানি না আমাদের ওদিকে, বা আমি অনেকবার গালি স্ট্রিটেও গিয়েছি, সেখানে তিরিশ টাকায় এই চেরি গাছ আদৌ দিতে পারবে কিনা। সামনে আরও রয়েছে অনেক ধরনের পাম গাছগুলো, যেগুলোর দিয়ে তোমরা ঘর, ঘরের বাইরের সবটাই তোমরা সাজিয়ে তুলতে পারবে। এরপরে এখানে দেখো রয়েছে মধুমালতী, ফুলও ফুটে আছে। বড় যে গাছগুলো রয়েছে মধুমালতীর, ওগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর যেগুলো ছোট রয়েছে, মানে ছোট প্যাকেটে দেয়া আছে, ওগুলোর দাম কুড়ি টাকা করে। আরও পেয়ে যাবে তোমরা বারো মাসের শিউলি গাছ। তারপরে এই বড় বড় সাইজের লণ্ঠন জবা গাছগুলো দেখো, কতগুলো ফুল ফুটে আছে এক একটা গাছে। এর দাম ছিল মাত্র ষাট টাকা করে। আর এই লক্ষ্মী জবাগুলো ছিল পঞ্চাশ টাকা করে। আর সাইডে এই যে তোমরা ঘর সাজানোর সবুজ সবুজ পাতাওয়ালা গাছগুলো দেখছো, এগুলোর দাম বলেছিল দেড়শো টাকা করে। আরও পেয়ে যাচ্ছ লতানো যে অ্যালামান্ডা ক্রিপারগুলো রয়েছে না, যেগুলো মানুষ ওই যে গেট সাজানোর জন্য কাজে লাগায় সেগুলো। আরও তারপরে রয়েছে বেলি ফুল গাছ। এই যে মোটামুটি তোমরা যেসব ফুলের গাছ দেখছো সবই কিন্তু এই কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। এই গাছটা দেখো, অর্ধেক পাতা সবুজ আর অর্ধেক পাতা লাল, এটার দাম রয়েছে ষাট টাকা করে। এখানে আরও দেখছি প্রচুর জবা গাছ রেখেছে, ওদিকটায় তো রয়েছে, এখানে আরও অনেক রয়েছে, মানে এদের প্রচুর জবার কালেকশন রয়েছে। যাদের তোমাদের বাগান করার ইচ্ছা বা ঘর সাজানোর ইচ্ছা, তারা প্লিজ এই ভাইটার সাথে কন্ট্যাক্ট করে নাও বা ফিজিক্যালি গিয়ে visit করে নিজেদের পছন্দ মতো প্রচুর গাছ কিনে নাও। আর হ্যাঁ, এটা মাথায় রাখবে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব একটা ভালো না, তো যদি সম্ভব হয় পার্সোনাল কার নিয়ে যাও, কিন্তু বাসের একদমই যেও না, প্রচুর ভোগান্তি হবে। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি এই nursery র ডিটেলস প্লাস ওই ভাইটার ফোন নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি। তোমাদের যদি দরকার হয় কাইন্ডলি গিয়ে একবার কন্ট্যাক্ট করে নাও। চলো আবার কখনো পরে প্রচুর টাইম নিয়ে গিয়ে তোমাদের মুচিসার অনেক nursery দেখাবো। আজকের জন্য এটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।